সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ভৌতবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গ্যাসের আচরণ, এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে সমস্ত এমসিকিউগুলি রয়েছে সেগুলি তোমাদের সামনে তুলে ধরবো, সাথে সেই কোশ্চেনের অ্যান্সারটাও তোমাদের বলে দেবো এবং বুঝিয়ে দেবো। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নে বলা হয়েছে পুকুরের তলদেশ থেকে উৎপন্ন বুদবুদ জলের উপরিতলে আসলে সেটি অপশন এ আয়তন কমে, অপশন বি আয়তন বাড়ে, অপশন সি আয়তন একই থাকে, আর অপশন ডি হচ্ছে কোনো ক্ষেত্রে আয়তন বাড়ে আবার কোনো ক্ষেত্রে আয়তন কমে। তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ঠিক আছে, আয়তন বাড়ে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঠিক আছে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সঠিক উত্তর হচ্ছে আয়তন বাড়ে। হুম দ্বিতীয় নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে গ্যাসীয় পদার্থের চাপের একক কী? তো এটা সঠিক উত্তর হচ্ছে নিউটন পার বর্গমিটার, ঠিক আছে, অপশন এ। তিন নম্বর প্রশ্ন, গ্যাসীয় পদার্থের চাপ পরিমাপ করতে ব্যবহার করা হয়, তো উত্তরটা হচ্ছে তোমার এখানে ব্যারোমিটার, ঠিক আছে, অপশন সি। চার নম্বর প্রশ্ন, বয়েলের সূত্রে ধ্রুবক হলো গ্যাসের উষ্ণতা এবং ভর। আমরা জানি যে স্থির ভর উষ্ণতায়, অর্থাৎ বয়েলের সূত্রে ধ্রুবক দুটি কী কী? ভর এবং উষ্ণতা, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, সকল আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয় যখন সেটির উষ্ণতা হয়, সঠিক উত্তর হবে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অপশন বি, মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, ঠিক আছে, তাই একে পরম শূন্য উষ্ণতা বলা হয়। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন, সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পরম স্কেলে কত হবে? তো এটা কীভাবে নির্ণয় করবে না, দেখো যে আমাদেরকে ডিগ্রি সেলসিয়াস থেকে যদি আমাদেরকে কেলভিনে কনভার্ট করতে হয় তাহলে আমরা কি করব না, ডিগ্রি সেলসিয়াস যেটা থাকছে আছে তার সাথে আমরা দুশো তিয়াত্তর অ্যাড করে দেবো বা যোগ করে দেবো। ধরো তোমাকে বলা হয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে সাতাশ ডিগ্রি সেলসিয়াসকে তোমাকে যদি পরম স্কেলে করতে বলে অর্থাৎ কেলভিনে করতে বলে, তাহলে তুমি কি করবে না, ওর সাথে দুশো তিয়াত্তর যোগ করে দেবে। তাহলে দুশো তিয়াত্তর প্লাস সাতাশ মানে কত? তিনশো কেলভিন, ঠিক আছে। তাহলে ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে করার জন্য কী করবে, যেটা দেওয়া থাকবে তার সাথে দুশো তিয়াত্তর যোগ। আচ্ছা, সাত নম্বর প্রশ্ন, গ্যাসীয় পদার্থের উষ্ণতা বৃদ্ধি করলে ওই গ্যাসীয় পদার্থের অণুগুলির গতিশক্তি, সঠিক উত্তর হচ্ছে অপশান এ, বৃদ্ধি পায়। যখনই কোনো গ্যাসীয় পদার্থের উষ্ণতা বৃদ্ধি করা হয় তখন ওই পদার্থের অণুগুলির গতিশক্তি সবসময় বৃদ্ধি পায়, ঠিক আছে। আচ্ছা, আট নম্বর প্রশ্ন, পরম স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্কের মান কত? পরম স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্কের মান দুশো তিয়াত্তর কেলভিন। ন নম্বর প্রশ্ন, সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? সঠিক উত্তর হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অপশান সি। দশ নম্বর প্রশ্ন, নিচের কোন রাশিটির একক পাস্কাল? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, চাপের এসআই একক পাস্কাল, আমরা প্রত্যেকেই জানি। এগারো নম্বর প্রশ্ন, প্রমাণ চাপের মান কত? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রমাণ চাপের মান কত? সঠিক উত্তর হচ্ছে option B, one point zero one three into ten to the power six dyne per বর্গ সেমি।
বারো নম্বর প্রশ্ন, স্থির উষ্ণতায় গ্যাসের চাপের সঙ্গে গ্যাসের আয়তনের সম্পর্কযুক্ত সূত্রটি হলো, তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, বয়েলের সূত্র। ভালো করে আবার পড়ো, স্থির উষ্ণতা যেহেতু বলেছে তার মানে আমাদেরকে জানতে হবে সেটা বয়েলের সূত্রতেই দাঁড়াবে। তেরো নম্বর প্রশ্ন, বয়েলের সূত্রের গাণিতিক রূপ আমরা প্রত্যেকে জানি পিভি ইকুয়াল টু ধ্রুবক, ঠিক আছে, পিভি ইকুয়াল টু ধ্রুবক। আচ্ছা, চোদ্দো নম্বর প্রশ্ন, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ অর্ধেক করলে আয়তন হয় পূর্বের, সঠিক উত্তর হবে দ্বিগুণ। মানে কোনো গ্যাসের মানে যে গ্যাসের যে চাপ সেটাকে যদি অর্ধেক করে দাও তাহলে আয়তন কিন্তু একের থেকে দ্বিগুণ হবে, ঠিক আছে। এই সম্পর্কটা মনে রাখবে যে চাপ অর্ধেক করলে আয়তনটা দ্বিগুণ হয়। পনেরো নম্বর প্রশ্ন, চার্লসের সূত্রে ধ্রুবক, চার্লসের সূত্রে ধ্রুবক দুটি কী কী? একটা হচ্ছে ভর এবং একটা হচ্ছে চাপ, গ্যাসের ভর এবং চাপ, এটা হচ্ছে চার্লসের সূত্র ধ্রুবক। ষোলো নম্বর প্রশ্ন, এক পাস্কাল সমান কত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এক পাস্কাল সমান হচ্ছে এক নিউটন পার বর্গমিটার। সতেরো নম্বর প্রশ্ন, আয়তন স্থির রেখে উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসীয় পদার্থের অণুগুলির গতিবেগ কী হয়? কী হয়? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, বৃদ্ধি পায়, ঠিক আছে। আঠারো নম্বর প্রশ্ন, উষ্ণতা স্থির রেখে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের উপর চাপ বৃদ্ধি করলে ওর আয়তন কী হয়? যদি কোনো গ্যাসের ওপর চাপ বৃদ্ধি করো এবং উষ্ণতা যদি কোনো পরিবর্তন না ঘটে তাহলে সেক্ষেত্রে আয়তনটা হ্রাস পাবে, এগুলো মাথায় রাখবে, হ্যাঁ। উনিশ নম্বর প্রশ্ন, বাস্তব গ্যাসগুলির আচরণ আদর্শ গ্যাস গ্যাসের আচরণ থেকে সবচেয়ে বেশি বিচ্যুত হয়। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এটা আসার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট, তোমাদের টেস্ট বলো বা ফাইনাল বলো সেই পরীক্ষা আসার কিন্তু চান্স নিরানব্বই পার্সেন্ট রয়েছে। সঠিক উত্তর হচ্ছে নিম্ন উষ্ণতা এবং উচ্চ চাপে, মানে অপশান সি, উচ্চ চাপ এবং নিম্ন উষ্ণতায়, আর ঠিক আছে, আদর্শ গ্যাসগুলি বিচ্যুত হওয়ার কারণ, ঠিক আছে। কুড়ি নম্বর প্রশ্ন, স্থির উষ্ণতায় গ্যাসের চাপের সঙ্গে ঘনত্বের সম্পর্ক হলো, সঠিক উত্তর হচ্ছে সমানুপাতিক, অর্থাৎ স্থির উষ্ণতায় গ্যাসের চাপ যদি বৃদ্ধি হয় তাহলে কিন্তু ঘনত্ব বৃদ্ধি হবে, আবার চাপ যদি হ্রাস হয় তাহলে ঘনত্ব হ্রাস হবে, তাই সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক। একুশ নম্বর প্রশ্ন, উষ্ণতার পরম স্কেল কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে কেলভিন, অপশন সি। বাইশ নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাস সমীকরণটি হলো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। আদর্শ গ্যাসের সমীকরণটি হচ্ছে option C, P V equal to N R T, ঠিক আছে, যেখানে পি পিটা হচ্ছে তোমার গ্যাসের চাপ, ভিটা হচ্ছে আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা, আর হচ্ছে সার্বজনীন ধ্রুবক এবং টি হচ্ছে উষ্ণতা। তেইশ নম্বর প্রশ্ন, প্রথম অণুর কল্পনা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ অ্যাভোগাড্রো। অ্যাভোগাড্রো প্রথম অণুর কল্পনা করেছিলেন। এরপর হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে এসটিপিতে এক মোল সকল গ্যাসের আয়তন কত? সবসময় মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, এর প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন, ঠিক আছে, মানে এক মোল গ্যাসের আয়তন কিন্তু সবসময় বাইশ পয়েন্ট চার লিটারই হয়, তো অপশান সি হবে এখানে সঠিক উত্তর। আজকের আজকের শেষ প্রশ্ন, একটি গ্যাসীয় পদার্থের আণবিক গুরুত্ব চৌষট্টি হলে ওর বাষ্প ঘনত্ব কত হবে? তাহলে এটা একটা সূত্র আমরা জানি, আণবিক গুরুত্ব এবং বাষ্প ঘনত্বের সম্পর্কের মধ্যে একটা সূত্র আছে, সেটা সম্পর্ক আছে কি M equal to two D, ঠিক আছে। আমাকে বাষ্প ঘনত্ব বলেছে, এমটা হচ্ছে আমার এখানে আণবিক গুরুত্ব এবং ডিটা হচ্ছে বাষ্প ঘনত্ব। তাহলে আমাকে এখানে বাষ্প ঘনত্ব বলেছে, তাহলে বাষ্প ঘনত্ব বের বের করবো কীভাবে না D equal to M by two. M মানে কত বলেছে, মানে আণবিক গুরুত্ব চৌষট্টি, তাহলে চৌষট্টি বাই দুই যদি কেটে যায় তাহলে কত হবে ইকুয়াল টু বত্রিশ, ঠিক আছে। তাহলে এখানে আমার সঠিক উত্তর হবে অপশান সি বত্রিশ, বাষ্প ঘনত্ব হবে বত্রিশ। তাহলে এই ছিল আজকের ভিডিওর আমাদের পঁচিশটা প্রশ্ন, এবং এই পঁচিশটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। কাজেই মাধ্যমিকের ছাত্রছাত্রীরা অবশ্যই কিন্তু তোমরা একটা ভালো প্রিপারেশন নিয়ে যাও, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এবং ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাও, আর পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী আবার কোনো ভিডিওতে, এবং সেখানে তোমাদের কোনো নতুন বিষয় বা কোনো নতুন টপিকের ওপর আবার পুনরায় কোনো সাজেশন বা ক্লাস নিয়ে। ধন্যবাদ সকলকে।